তুমি কি সায়না?
তাই না?
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? দেখো সকাল সকাল সাজুগুজু করে আমরা সবাই কিন্তু মোটামুটি রেডি বিয়ে বাড়ি যাব বলে। এখন মানে আজকেই তো বিয়ে, তো সকাল থেকে তোমার গায়ে হলুদ আর বিভিন্ন রিচুয়ালস তো লেগেই আছে। তো আগেই স্নান ধান করে মোমোকে রেডি করিয়ে দিলাম। আর এখন দেখো আমার সাজগোজ মোটামুটি হয়ে গেছে, শাড়ি পরে নিলেই মানে পুরো ফুল রেডি। এই দেখো এই শাড়িটা আজকে পরলাম, কারণ সকালে গায়ে হলুদ হবে, ওই জন্য এইটাই মানে বেছে নিলাম আর কি। তো সাজটা কেমন হয়েছে বলো।
বলতো
ও কি দিদি, ছোটদি ভাই,
সত্যি তো বড় ভাই,
বড়দি ভাই আসেনি তো? বড়দি ভাই আরো বড়,
ওইটাই তো বড়।
ওইটা ছোটদি ভাই, ছোটদি।
তো এখন আমরা মোটামুটি সবাই যাচ্ছি, শুধু বাবা যাবেন না, বাবা বাড়িতেই থাকবে। আর মানে একটু পর আশীর্বাদই করতে তখন মা আর বাবা মেয়ের বাড়িতে যাবে, এখান থেকেই বাবাকে গাড়িতে করে নিয়ে যাওয়া হবে। আর এখন আমরা সকাল সকাল কাকুদের বাড়ি চলে যাচ্ছি। এখন ওই কটা, নটা সাড়ে নটা এরকম মতো বাজে আর কি। আর এই যে শাড়িটা দেখছো মোমোকে পরিয়েছি, এটা এইবার সরস্বতী পুজোর আগের বার সরস্বতী পুজোর শাড়ি। আর এটা পরেও তো এখন তো দৌড়াদৌড়ি করছে, বিয়ে বাড়িতে গিয়ে মানে ঠিক জুত হচ্ছিল না, ঠিক এদিক ওদিক যাওয়া, চেয়ারে উঠবে নামবে এসব করতে পারছে না দেখে ওখানে গিয়েই কিন্তু একটু পরে ও শাড়িটা খুলে ফেলেছিল। আমি যা জানতাম ওই জন্য এক্সট্রা ড্রেস ওর জন্য ক্যারি তো সবসময় করি, আর ওইটাই পরে নিয়েছিল।
বন্ধ দাদা, বন্ধ দাদা, বন্ধ। কিরকম আনন্দ হচ্ছে দাদা। বাবা তো সামনে বসবে, এই তো। হ্যাঁ হ্যাঁ চলো। হ্যাঁ এটা সবাই তো আমরা বিয়ে বাড়ি যাচ্ছি বলো।
শোনা, আমার দিকে তাকাও।
তাকায় না ক্যামেরায়, উল্টা দিকে তাকাও।
কোথায় যাচ্ছিস? হ্যাঁ,
বিয়ে বাড়ি, কাকার বিয়ে বাড়ি।
কাকার বিয়ে?
এই রাস্তাতে ঘুরবো আমরা, হ্যাঁ এই এই রাস্তায় ঘুরছি আমাদের ঘর পুরানো।
আমরা পিসিমণির বাড়ি এই দিক দিয়ে যাই, এই রাস্তাতে চলে। এই দিকটায় যাইনি না? না, তুই কোনোদিন যাসনি। আমরা আমরা ছোটবেলায় এদিক দিয়ে এদিক দিয়ে
এইখানে শিবতলায় মেলা হতো না, ওরা আসতো তো এরকম
মেলা, এটা ছোট ছোট বাচ্চাদের স্কুল ছিল, আরতি পিসি এইটাতে করতো।
হ্যাঁ সেই চন্দ্রমাঝি মরে গেছে, ওই তো চন্দ্রমাঝিদের ঘর।
হ্যাঁ,
এইটাই, এই যে গেট হয়ে আছে।
ছেলেরা বিশাল অবস্থা করে হয়েছে, ঘরও তো এরকম বিশাল ভালো ঘর।
তো দেখো এখানে নতুন রাস্তা হয়েছে, তো সেখান দিয়ে আমরা টোটো করে যাচ্ছি। আগে তো সবই মাটির রাস্তা ছিল।
হ্যাঁ হ্যাঁ,
কে তুমি? কে গো, তোমার নাম কি?
বলি না, নাম বলে দাও।
বলবে না।
চলে আসো।
এই তো কাকাইদের বাড়ি, এই তো আসো।
দেখে এটা কে বলি, তোর কি বোন হবে?
তোমার ভালো আছো?
তুই তো পিসিমণি হবি।
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছো? হ্যাঁ।
হ্যাঁ, তুই পিসিমণি হবি।
যাই কোথায়?
আপনি বসুন।
যাই তো ওয়ার্কিং দিন অফিস আসবে না? না। বউ ভাতের দিন আসবে তো?
তো এসে দেখলাম এখন তাতাইয়ের আশীর্বাদ পর্ব চলছে। মেয়ের বাড়ির থেকে সবাই এসেছেন আশীর্বাদ করতে। দিদি না পিসি, পিসি তোমার পিসি হয়, পিসিমণি, ছোট্ট পিসিমণি একটা।
এ পিসিমণি, এটা পিসিমণি, এটা ছোট্ট পিসিমণি।
হ্যাঁ বাবা এক পাশে বসুক।
তো এখানে সবার সাথে এসে আলাপ করে বেশ ভালোই লাগছে। আমার বিয়ের পর আর সেরকম কোনো মানে এরকম ফ্যামিলি গ্যাদারিংয়ে আর মানে যোগদান দেওয়া হয়নি। এর আগেও দুজনের বিয়ে হয়েছে, বিভিন্ন কারণে আসা হয়নি কাজের ব্যস্ততার জন্য, তাই এইবারটা আর মিস করলাম না। কারণ এখন এরকম অনুষ্ঠান না হলে তো আর সবার সাথে সবার দেখা হয় না বলো, সবাই বিভিন্ন দিকে থাকে। আর এই যে দেখছো ইনি হচ্ছেন মেয়ের বাবা।
এটাই মূল জিনিস।
আর এই যে মোমোর পাশে বসে আছে আমার সব থেকে ছোট ননদ, আমার এক কাকা শ্বশুরের মেয়ে, তার সাথে মোমোর ভালোই বন্ধুত্ব হয়েছে। আর এই যে কাকা শ্বশুর যার ছেলের কিনা বিয়ে, আর এদিকে কাকিমা। তো আমরাও এদিকে সবাই একে একে তাতাইকে আশীর্বাদ করে দিচ্ছিলাম।
কি কথা বলে যাচ্ছে।
ওরা কি করছে ওরা?
হ্যাঁ।
আমার
তারপরে দেখো এই যে তোমাদের দাদাভাই, তোমাদের দাদাভাইয়ের আশীর্বাদ করার আগে আমিও আশীর্বাদ করে নিয়েছিলাম, কিন্তু তখন তো আর কেউ ভিডিও তুলে দেয়নি, আমি সবারটা করে দিচ্ছি। পরে বললাম যে কি গো আমার ভিডিও করলে না, তখন বলছে আমাকে বললে না কেন? আমি বলছি হ্যাঁ সবসময় কি অত বলা যায়। যাই হোক, তো দেখো এই যে আশীর্বাদ পর্ব চলছে, এরপর হবে গায়ে হলুদের অনুষ্ঠান। তাতাই আর টুপাই ওরা দুই ভাই, ওই বড়, আর ওর ছোট ভাই কিন্তু মানে খুবই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দুটোতেই র্যাঙ্ক করেছিল।
এই অবস্থা হচ্ছে আমার ওই পথে এগোতেই ভয় লাগে।
মা কেমন লাগছে? ভালোই লাগে। খাবে তুমি লুচি?
বলে হ্যাঁ আমি লুচি খাবো।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও, আমি
কচুরি খাবো।
তো গায়ে হলুদের অনুষ্ঠানের আগে আমরা এখানে সবাই মিলে বসে একটু মানে টিফিন করে নিচ্ছিলাম আর কি। ছিল লুচি, একটা তরকারি ছিল, আর সাথে ছিল বোঁদে। মোমো কিন্তু সবার সাথে বসে টুকটাক মানে খেতে বেশ এনজয় করছিল, আর লুচিগুলোকে বলছিল পাঁপড় ভাজা।
পাপড় দাও।
পাঁপড় ভাবছে লুচিটাকে।
পাপড় দে।
আরে এটা খাও আগে, শেষ করো তারপরে দেবে। আর লুচির সাথে এই যে কাবলি চানা আর ফুলকপি দিয়ে একটা তরকারি ছিল। আর এই যিনি রান্না করছেন না, এই দু তিন দিন ধরে ওনার রান্নার হাত এত ভালো, মানে প্রত্যেকটা তরকারি বেশ কিন্তু ভালো হচ্ছে, মানে খুবই ভালো রান্না বান্না। তো আমরা এখানে দেখো সবাই পেট পুজো করছি। তারপরে লাস্টে তো মোমো বোঁদে খেতেও মানে কি ইন্টারেস্ট, ফার্স্ট টাইম খাচ্ছিল।
কি?
এটা মিষ্টি খাও। তো খাওয়া দাওয়া করে মোটামুটি সবাই চলেও এসেছি আমরা। তো এখানে এই যে বারান্দায় একটু ডেকোরেশন করা হয়েছিল গায়ে হলুদের জন্য, আর বারান্দায় যেহেতু করা হয়েছে তো সবাই তো আমরা সেখানে আটছিলাম না, তো আমরা উল্টো দিকে রাস্তাটাতেই মোটামুটি দেখো দাঁড়িয়ে আছি। তো আগে ক্যামেরাম্যান বসে বিভিন্ন পোজে ফটো নিচ্ছে, আমরাও পরে সবাই একসাথে অনেক ফটো ফটো নিয়েছিলাম। তারপরেই দেখো এখানে গায়ে হলুদ হবে।
চাচি বাবা বাবা একটু একটু এসো বাবা, একটু দাঁড়াও, একটু ধূপটা সরিয়ে দেন তো, একটু ধূপটা ধূপটা ধূপটা।
একটু কপালে লাগে, কপালে কপালে লাগে, কপালে দিয়ে দে, কপালে।
দাদা, একটু চশমাটা একটু দাদা।
আর এদিকে তো মোমো মানে খোলা রাস্তা পেয়ে একেবারে এদিক দৌড়াচ্ছে, একবার ওদিক দৌড়াচ্ছে। ওর বাবার তো পুরো ডিউটি লেগে গেছে মেয়ের পিছনে, আমিও দেখছিলাম ও কোথায় গেল। আর যেহেতু ভেতরে সবাই একসাথে যেতে পারছি না, তো অল্প অল্প দু তিনজন করে গিয়ে গিয়ে হলুদ মাখানো পর্ব চলছে। আর এদিকে দেখো এই যে আমার শাশুড়ি মা, এদিকে ওইদিকে আমার এক ননদ, আর এদিকে সব কাকিমারা।
ওইদিকে একটু যে আমরা দেখা আমাদের একটু দাও, একটু একটু এক দেড় দিন দাও।
তো এদিকে সবার মোটামুটি হলুদ মাখানো পর্বও চলছে, আর আলাদা আলাদা করে মানে তাতায়ের সাথে ফটো ফটো নেওয়া পর্বও চলছিল আর কি। এই দেখো, তো এই যে এখানে দেখতে পাচ্ছ একদিকে আমার বড় ননদ একজন, আর এদিকে আমার এক যা, আর দাঁড়িয়ে আছে যে নীল জামা পরে সেও আমার এক ননদ, তার পাশে আরেক যা ওই হলুদ সবুজ শাড়ি পরে দাঁড়িয়ে আছে। এদিকে দেখো এই যে নীল পাঞ্জাবি পরে ওর ছোট ভাই, এই যে এখানে সব ভাইয়েরা মিলে, এই যে মোমোর বাবাও চলে গেছে পোজ দিতে, ফটো তুলতে ওদের সাথে। এই দেখো, আর পিসিমণিও ছিল একটু আগে, সেটা আর তখন তোমাদের দেখানো হয়নি। আর এখানে দেখো ওকে ভালো মতো এখন হলুদ মাখানো চলছে।
মুখটা একটু হাসি।
আর এখানে তো বাড়ির সামনেই পুকুর, তো আমাদের দূরে কোথাও যেতে হয়নি আর কি।
ও দিদি, ঘর ডুবানা শাড়ি তো ঘর ডুবে মাঠের নিচে লেগে লেগে আসবে। ওই আবার না, ঘর ডুবানা শাড়ি মাঠে লেগে আসবে।
চলো এই দেখো বাড়ি থেকে বেরিয়েই সামনে পুকুর, ওই জন্যই মোমোর পিছন দৌড়াতে হচ্ছিল, খালি ওই রাস্তাটা দিয়ে দৌড়াচ্ছে। আর টুকটাক সাইকেলও তো আসে, খুব বেশি তো গাড়ি আসে না গ্রামের ভেতরের রাস্তা। এই যে ছোট কাকিমুনি, ওরই ওনারই ছেলের বিয়ে আর কি। আর দেখো আমার মনে পড়ে যাচ্ছিল আমাদের বিয়ের সময় কিন্তু তোমার দিদি, তারপরে আমার বর, সবাই ওরা পুকুরের মধ্যে নেমে পড়েছিল। মানে আমাদের বাড়িতে পুকুর ছিল, ওখানে একদম ডুব দিয়ে ঘটে করে জল তুলে নিয়ে এসেছিলো দিদি। আর মানে আমার বরও নেমেছিল, সেই সব ফটো ফটো আমরা দেখেছিলাম আর কি। আর এখন তো এরকম মানে আমাদের এদিকে তো এইসব কিছুই নেই যে পুকুরে পুরো নামার ইয়ে ব্যাপার, কিন্তু মানে গ্রামের দিকে এইসব তাও এখনও চল আছে, যদিও মানে কাকিমা নামেনি। এই মানে নিয়ম রক্ষার কাজগুলো করেই উঠে এসেছিলো। আর এই দেখো এই বাচ্চাটার সাথে মোমোর যত মানে ওকে কোলে নেবে, ওর বাবাকে দিয়ে ওকে কোলে নেওয়া হবে, আর বাচ্চাটা মানে অতটা মিশতে পারে না তো, তাই ও কান্নাকাটি শুরু করে দিয়েছে।
আমায় বডি দিন।
এইবার ওকে ভালো চলে চান।
হ্যাঁ, এবার এবার আপনি চলুন। দাঁড়া,
মেয়ের গায়ে আচ্ছা দিয়ে দাও।
তো এখানে মোটামুটি আরও তিন চারটে বাচ্চা মোমো দেখো জোগাড় করে নিয়েছে, আর এদের সাথেও ভালোই এখানে সময় কাটাচ্ছে, যদিও সবাই ওর থেকে বড়, একজন তোর পিসিমণি। তারপরে দেখো এই যে আমরা এখানে খেতে বসে পড়েছি, এই যে দুপুরের খাওয়া দাওয়া পর্ব এখন চলছে।
ফোন করছে,
ডাল দেবে তো। তো আমরা দেখো খেতে বসে পড়েছি, আর ওদিকে মোমোর বাবার হঠাৎ ফোন চলে এসেছিলো বলে ও একটু ফোনে কথা বলতে ব্যস্ত হয়ে পড়েছে। আর আমরা খেয়ে দিয়ে ভাবছি বাড়ি যাব, বাড়ি গিয়ে একটু রেস্ট নেব, মোমোকেও একটু ঘুম পাড়াবো, আর তারপরে তো আবার মানে বরযাত্রী যাব, তাই না? আর ওদিকে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা ওনারা সব মেয়ের বাড়ি আশীর্বাদ দিতে গেছেন, আর এদিকে মানে বাড়ির চাবিও তো ওনাদের কাছে, তো আমরা খেয়ে দিয়েও বেশ কিছুক্ষণ বসেছিলাম, মানে ওনারা আসবে চাবি নেব তারপরে বাড়িতে ঢুকতে পারবো আর কি। তো দেখো এই যে খাওয়া দাওয়া এখন এই যে
হ্যাঁ অল্প একটু আর একটু দিন, ব্যাস।
না না,
হ্যাঁ,
একটা প্লেট ওখান থেকে নিয়ে চলে আসলে তো হয়ে যাবে।
একটা প্লেট নিয়ে আসো। তাই না?
ব্যাস।
খেয়ে নাও।
মোবাইল সরাও, জল নিয়ে নি।
মোবাইল একটু পজ মারো, পজ।
কেন?
জল নেবে?
জল নেবে?
অন্য ওইখান থেকে নিয়ে নাও না, ভিডিও করছে।
ও, তো মোমোকেও একটু ভাতে ঘি মাখিয়ে একটু আলু ভাজা, মাছ ভাজা এইসব দিয়ে খাইয়ে দিচ্ছিলাম, কারণ ও তো জানোই একেবারে ঝাল খেতে পারে না, আর biebari র রান্নায় অল্প তো ঝাল থাকবেই। ও একেবারে লঙ্কা ছাড়া খায় জানো তো, একটুও ঝাল খেতে পারে না, ওই জন্যই ঘি ভাত খাওয়াচ্ছি।
আবার কি হলো? এই তো নিজের সিটে বসতে পেরেছিস, আবার আবার এখানে।
তো এখন আবার আমরা খাওয়া দাওয়া করে বাড়ির দিকে যাচ্ছি আর কি, আবার বিকেলে সাজুগুজু করে যাব বরযাত্রী। তো চলো এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। আবার তোমাদের সাথে অন্য একটা নতুন ব্লগে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।